দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাত ইসলামী বাংলাদেশ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা এসেছি আমাদের সবুজবাগ পূর্ব থানার এই যে এলাকা, এই এলাকায় আমাদের এখানে 6টি ঘর পুড়ে অ্যাক্সিডেন্টে পুড়ে নষ্ট হয়ে গিয়েছে। সাথে সাথে স্থানীয় নেতৃবৃন্দ এসেছিলেন। আমরা তো এরকম এই ধরনের যখন দুর্যোগপূর্ণ অবস্থা হয়, মানুষের যখন কষ্ট হয়, আগুনে পুড়ে যায়, ভূমিকম্পে ভেঙে যায়, ঝড়ে ঘর নষ্ট হয়ে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় এই সমস্ত ভাইদের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করেন। আপনারা জানেন ইতিমধ্যে যখন বন্যা হয়েছিল, সে বন্যায় আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি সারা দেশ সফর করেছেন এবং বন্যার পানিতে ঘুরে ঘুরে তিনি মানুষের সেবা করেছেন, মানে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে ঢাকা মহানগরী একটা সিটি কর্পোরেশনের অধীনে এই এলাকাটা, সেই এলাকায় পানির ভিতরেই মূলত ঘরগুলো টং করে করা, সেখানে দুর্ঘটনাবশত আগুন লেগে ধূলিসাৎ। যার ঘর পুড়ে যায় তারা বুঝে সংসারের আস্তে আস্তে তিলে তিলে তৈরি করা যে সম্পদ, একটা কাঁথা, দুইটা বালিশ, একটা তোষক, একটা ল্যাপ, এই শীতের মধ্যে এইটা ধ্বংস হয়ে গেছে, পুড়ে গেছে। এই পুড়ে যাওয়ার পরে তাদের দুরবস্থা খুবই। সেই দুরবস্থার সময় তো সামাজিকভাবে স্থানীয় লোকদের এগিয়ে আসা দরকার, যারা ধনী শ্রেণী আছেন তাদের এগিয়ে আসা দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন, সেই মানবিক সংগঠন আমরা সমাজকল্যাণমূলক কাজ করে থাকি, মানুষের পাশে, দুর্গত মানুষের পাশে এসে দাঁড়াই। তো যার বেশি ক্ষতি হয়ে গেছে আমরা পাশে সাহায্য সহযোগিতা নিয়ে তাদেরকে তো সাহায্য করা যাবে না, সহযোগিতা করা যাবে। এই সহযোগিতা করার জায়গায় আমরা কিছুটা তাদের সহযোগিতা করবো, যাতে ঘরগুলো উঠিয়ে আবার ওই সমস্ত ভাইদের থাকার ব্যবস্থা করতে পারে এবং তিনি তার থাকার ব্যবস্থা তিনি করতে পারেন, করে নিতে পারেন। আর যে সমস্ত মালপত্র একটা সংসারে অনেক থাকে যেগুলো ধ্বংস হয়ে গেছে, সেগুলো একদিনে হবে না, অল্প অল্প করে আস্তে আস্তে করে আবার হয়ে যাবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী এককালীন একটা অনুদান দিয়ে আমরা সব জায়গায় যেভাবে দিই সেভাবে দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশে থাকবেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা প্রথমে দোয়া করবো যেন এই ধরনের দুর্যোগের ভিতরে আমাদের ভাইরা না পড়েন, এই ধরনের ভিতরে না হয়, দুর্যোগ না আসে। আর যারা দুর্যোগ এসেই যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। আপনারা ধৈর্য ধারণ করবেন, কাউকে দোষারোপ করবেন না। মালিকের ইচ্ছা, তিনি দেন তিনি নেন। তো যিনি দেন তিনি নেন, আবার যিনি নিয়েছেন তিনি দিতেও পারেন। সেই দেওয়ার জায়গাটা বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রমের সাথে থাকবো এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন। এবং ধনী শ্রেণীর কাছে অনুরোধ থাকবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মানবিক কাজটা করতেছে সেই কাজে আপনারাও অংশগ্রহণ করেন এবং জামাতের ফান্ডে আপনাদের অনুদান দিয়ে এই শীতবস্ত্র বিতরণ করে আসলাম। এখন এই ধরনের মৌলিক কাজের সাথে, মানবিক কাজের সাথে আমরা থাকতে পারি এবং এ দিয়ে একটি সুন্দর সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করতেছে একটি সুন্দর সমাজ তৈরি করার জন্য, সেই সমাজ যাতে আমরা তৈরি করতে পারি আল্লাহর কাছে তৌফিক কামনা করে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই ঘরটা তৈরি করার ব্যাপারে আমরা সামান্য সহযোগিতা করতেছি যাতে এই ঘরটা তৈরি করতে পারেন।